আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যেসব মা বোনদের মানে বাচ্চা হইতেছে না, এরকম অনেক সময় পার হয়ে গেছে, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর, নয় বছর, দশ বছর, এরকম এক এক করে পনেরো থেকে ষোলো বছর পার হয়ে গেছে। অনেক চেষ্টা করতেছেন, অনেক ওষুধ খাইছেন, এবং আপনাদের পেটে বাচ্চা আসতেছে না। আল্লাহর রহমতে বাচ্চা আসবে। একটা গাছের সাথে পরিচয় করা দেবো, এই গাছটা যদি সঠিক নিয়মে খেতে পারেন, আল্লাহ আপনাদের পেটে বাচ্চা দেবে। আর বিশেষ করে যাদের পেটে বাচ্চা হইতেছে না, হেরা যে দুনিয়াতে কত কষ্টে আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। এবং দেখা গেছে তাদের ফ্যামিলি যারা মেম্বার আছে, অন্যান্য সদস্যরা আছে, এরাও কিন্তু অনেক কষ্টে আছে। আজকে এই কষ্ট দূর হবে ইনশাল্লাহ। আজকে একটা গাছের সাথে পরিচয় করে দেবো, এই গাছটা আপনার সঠিক নিয়মে ব্যবহার করলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহর আল্লাহর সাথে মানে আল্লাহকে হাজির নাজির করে বিশ্বাস করবেন আর গাছটা সঠিক নিয়মে খাবেন, আল্লাহ আপনাদের পেটে বাচ্চা দেবে। এই গাছটার নাম হলো ঢেঁকি শাক। এই গাছটা কিন্তু অনেক গুণ আছে, মানে এই গুণ ওতে এটা বিভিন্ন ওষুধি ওষুধি গাছ, এটা বিভিন্ন রোগের ওষুধ। তবে প্রথমত যে মা বোনদের অনেক চেষ্টা করতেছেন পেটে বাচ্চা আসতেছে না, তারা যদি ইনশাল্লাহ সঠিক নিয়মে ব্যবহার করেন বা সঠিক নিয়মে খান, আল্লাহ আপনাদের পেটে বাচ্চা দেবে। প্রথমে এই গাছটা সংগ্রহ করতে হবে। এই গাছটা কোথায় পাবেন অনেকে বলেন, এই গাছটা তো আমি চিনি না, এটা মাটি থেকে হয়। দেখেন এই জায়গায় মাটি থেকে কিন্তু হয়েছে, ঠিক আছে। গাছটা আগে ভালো করে চিনে রাখেন, কেন গাছ চিনলে আপনি এটা সঠিক নিয়মে ব্যবহার করতে পারবেন এবং ইনশাল্লাহ আল্লাহ আপনাদের পেটে বাচ্চা দেবে। এই না, এটার নাম হলো ঢেঁকি শাক। মূলত এটা সব জায়গায় এই ঢেঁকি শাকই বলে। এই ঢেঁকি শাকটা সংগ্রহ করবে। এটা মাটি থেকে হয়, অনেকে বলে গাছ থেকে, না গাছ থেকে হয় না, এটা মাটি থেকে হয়। খেয়াল করবেন, এটা মাটি থেকে হয়, মাটি থেকে হয়। এরকম গাছ আপনার সংগ্রহ করবেন, সংগ্রহ করে এটা একটা শিকড় সংগ্রহ করবেন। শিকড়টা কি এরকম দেখেন, শিকড়টা ভালোভাবে দেখেন, এই যে এরকম মোটা শিকড় হয়, এই যে মোটা শিকড়, এরকম মোটা শিকড় সংগ্রহ করবেন। এটা ভালোভাবে ধুইবেন, পরিষ্কার করবেন, পরিষ্কার করে এরকম মোটা শিকড়টা নেবেন। আপনার যে শিকড়ের রসটা দুই চামচ হয় এরকম পরিমাণ নেবেন। আর এটা প্রতিদিন ব্যবহার করতে হবে, একদিন মানে ব্যবহার করবেন এইটা হবে না। কিভাবে ব্যবহার করবেন বিস্তারিত বলবো, ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন। যেসব মা বোনরা মানে পেটে বাচ্চা আসতেছে না, যারা খাবেন তারা প্রতি মাসে কিন্তু একটা অসুস্থ হন, প্রতি মাসে কিন্তু অসুস্থ হন, অসুস্থ হওয়ার পরে যে সুস্থ হবেন, সুস্থ হওয়ার পর পরের দিন সকালবেলা থেকে এটা খেতে হবে। এটা শেষা শুধু দুই চামচ পরিমাণ রস একটানা বিশ থেকে পঁচিশ দিন খেতে হবে। খাওয়ার নিয়মটা ভিডিও দেখবেন, ভালো দেখলে বুঝতে পারবেন। এভাবে যদি আপনারা খান, একটানা বিশ থেকে পঁচিশ দিন খেতে হবে, শুধু রস, দুই চামচ রস। আর এই গাছটা প্রতিদিনই শেষা শুধু রস সংগ্রহ করবেন, দুই চামচ পরিমাণ রস সকালবেলা খালি পেটে খাবেন। এভাবে বিশ থেকে পঁচিশ দিন খেলে আল্লাহর রহমতে আপনাদের পেটে আল্লাহ বাচ্চা দেবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনাদের উত্তর দিব। আর যারা এই ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা হয়, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান।